আল্লাহর বিধানের প্রতি নিজের মস্তকটাকে অবনত করে দে, হয়তোবা আমার কাছে টাকা নাই, আমার ব্যবসা বাণিজ্যে তেমন ওরকম ঊর্ধ্বগতি নাই, কিন্তু আমার জীবনে শান্তির অভাব হবে না। যদি আল্লাহর বিধান থেকে মুখ ফিরে আনে, নামাজ থেকে মুখ ফিরে আনে, চুরি চামারি করে ডাকাতি করে হাজার হাজার কোটি টাকা উপার্জন করতে পারবো, কিন্তু জীবনে শান্তি থাকবে না। এমন একটা সময় আসবে পালানোর জায়গা পাওয়া যাবে না। ঠিক না বেঠিক? এই জন্য দুনিয়ার জীবনের শান্তি, দুনিয়ার জীবনের প্রশান্তি নির্ভর করে আল্লাহর বিধান পালন করার উপরে। কার উপরে? ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আল্লাহর জিকির থেকে যদি আমি মুখ ফিরে আনি, দুনিয়ার জীবনে শাস্তি হলো আমার অভাবের জিন্দেগি দিবেন, আমার জীবনে সংকট দূর হবে না, অভাব দূর হবে না। দুই নম্বরের শাস্তি হলো কাল কিয়ামতের ময়দানে ভয়াবহ শাস্তির অপেক্ষা করতেছে আমাদের জন্য। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ বলতেছেন, বান্দা, যারা আমি আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নিয়েছো, মাখলুকের দিকে তুমি মনোনিবেশ করেছো, আমি আল্লাহকে ডাকো না, আমার কথা ভ্রুক্ষেপ করো না, আমার বিধানের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখাও। কাল কিয়ামতের সেই ভয়াবহ মুসিবতের দিনে, মহা সংকটের দিনে আমি তোমাকে অন্ধ বানায়া উঠাবো। নাউজুবিল্লাহ। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। কিয়ামতের দিন আমি তোমাকে অন্ধ বানিয়ে উঠাবো। বান্দা বলবে, ক্বালা লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। বান্দা বলবে, আল্লাহ, দুনিয়ার জীবনে 50-60 বছরের জীবন হায়াত পাইছিলাম আল্লাহ, আমার চোখটা এত সুস্থ ছিল, জীবনে কোনোদিন চশমা দেওয়া লাগে নাই, 25 পাওয়ারের চশমা তো ব্যবহার করি নাই, কিন্তু আল্লাহ কিয়ামতের ময়দানে এমন কি হয়ে গেল আমি তো দেখতে পারতেছি না, কারণ কি? আল্লাহ বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ফাকাযালিকাল ইয়াউমা তুনসা। এ বান্দা, দুনিয়াতে তুমি আমাকে ভুলে গিয়েছিলে, আমি আল্লাহর কথা তুমি ভুলে গিয়েছিলে, কিয়ামতের ময়দানে আমিও তোমাকে ভুলে গেলাম। আমরা যদি আল্লাহকে ভুলে যাই, সংকটের সময় আল্লাহ আমাদেরকে ভুলে যাবে।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উযকুরুল্লাহ ফির রাখাই ইয়াযকুরুকুম ফিদ দাররা। মানুষের দুইটা অবস্থা থাকে, ভালো অবস্থা এবং খারাপ অবস্থা। কয়টা অবস্থা? আল্লাহ বলতেছেন, বান্দা, ভালো অবস্থাতে যেমন আমি আল্লাহকে স্মরণ করবা, খারাপ অবস্থাতেও আমি আল্লাহকে স্মরণ করবা। আমরা শুধুমাত্র যখন সংকটের ভিতরে পড়ে যাই, বিপদের মধ্যে যখন পড়ে যাই, তখন শুধুমাত্র আল্লাহকে স্মরণ করি, কিন্তু সুখের মুহূর্তে আল্লাহকে স্মরণ করি না। আল্লাহ রসুল বলতেছেন, বান্দারে, তুমি যখন সুখে থাকবা, তুমি যখন সচ্ছল অবস্থায় থাকবা, যখন সুস্থ থাকবা, তখন যদি তুমি আল্লাহকে স্মরণ করো, আল্লাহর জিকির করো সুস্থ হালতে, যখন সংকটে পড়ে যাবা তখন তোমাকে দোয়া করতে হবে না, দোয়ার আগেই স্বয়ং রব্বুল আলামিন তোমার পাশে এসে দাঁড়াবে।